কেমন আছো তোমরা সকলে? নিশ্চিত সকলে ভালো আছো। আজ তোমাদের জন্য আরও এক নতুন গল্প নিয়ে এসেছি, গোপালের স্মৃতিভ্রম। রাজসভা শুরু হতেই রাজামশাই বলে, আমার মনে হচ্ছে খুব বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। অমনি মশাই বলে, রাজামশাই কে বাড়াবাড়ি করছে? কার অত বড় সাহস হচ্ছে বাড়াবাড়ি করার? ওদিকে রাজামশাই বলে, আসলে বাড়াবাড়ি তো তুমি করছো মন্ত্রী, তুমি তো একে আর বানিয়ে রাখছো। ওদিকে দেখো তো গোপালের যা শরীরের অবস্থা, গোপালের নিয়ে খুব চিন্তা হচ্ছে। ওদিকে মন্ত্রী বলে, ভগবান যা করে মঙ্গলের জন্য করে। ওদিকে রাজামশাই বলে, ওই যে বৈদ্য আসছে, বৈদ্যর কাছ থেকে জানা যাবে গোপালের শরীরের অবস্থা কেমন। অমনি বৈদ্যকে রাজামশাই জিজ্ঞেস করে, বৈদ্য গোপাল কেমন আছে? অমনি বৈদ্যমশাই বলে, রাজামশাই গোপালের শরীর খুব দুর্বল, এদিকে গোপালের আর একটা সমস্যাও দেখা দিচ্ছে, ওর স্মৃতিভ্রম দেখা দিচ্ছে রাজামশাই, এদিকে রক্তচাপটাও কমছে না। রাজামশাই বলে, বৈদ্য শীঘ্রই তাড়াতাড়ি করে ভালো ওষুধপত্র দিয়ে গোপালকে সুস্থ করে তোলো। বলে, রাজামশাই কবিরাজি ওষুধ তো একটু তো সময় লাগবে সুস্থ হতে। ওদিকে বিজ্ঞানী বলে, রাজামশাই যদি আপনি অনুমতি দেন তাহলে আমার কিছু আবিষ্কার নতুন নতুন ওষুধ আছে, তাহলে হয়তো ওগুলো গোপালকে দিতে পারি। রাজামশাই বলে, বিজ্ঞানী তুমিও কি আবিষ্কার করে ফেলেছো? বিজ্ঞানী বলে, রাজামশাই একটা হচ্ছে গায়ের শক্তি বাড়ানোর ওষুধ আর একটা হচ্ছে স্মৃতি ফিরে আসার ওষুধ। ওই কথা শুনে অমনি রাজামশাই বলে, বেশ বিজ্ঞানী, তাহলে তুমি না হলে ওই ওষুধগুলো গোপালকে দাও, গোপাল যদি খেয়ে একটু সুস্থ হয়ে ওঠে। এই কথা শুনে রাজসভা শেষ হয়ে যাওয়ার পরে মন্ত্রী গিয়ে বটা ঘটার সাথে দেখা করে। বটা ঘটাকে বলে, বটা ঘটা শোন, তোদেরকে একটা কাজ করতে হবে বুঝলি, বিজ্ঞানীর ওই তৈরি ওষুধটাকে এলোমেলো করে দিয়ে আসতে হবে। অমনি বটা ঘটা বলে, মন্ত্রী মশাই আপনি ও নিয়ে চিন্তা করবেন না, দেখবেন ঠিক এদিক ওদিক করে দিয়ে এসছি। তারপর বটা ঘটা ওই দিন রাত্রিবেলা বিজ্ঞানীর ঘরে ঢোকে। বিজ্ঞানীর ঘরে ঢুকে গিয়ে চুপটি করে বিজ্ঞানীর ওখান থেকে ওই স্মৃতিভ্রমের একটা ওষুধ আর একটা স্মৃতি ফেরানোর ওষুধ, দুটো ওষুধকে ওরা পাল্টা পাল্টি করে রেখে দিয়ে চলে আসে। ওদিকে গোপালকে উঠানে বসে থাকতে দেখে নাতি নাতনিরা বলে, দাদু মনে হয় একটু একটু ভালো হচ্ছে রে।
ওদিকে গোপালের গিন্নি এসে বলে, কি গো তুমি তো দুধ টুধ কিছু খাচ্ছ না, একটু দুধটা খাও। গোপাল তখন বলে, আমি দুধ খাবো না, আমি কিতকিত খেলবো, চু কিতকিত কিতকিত চু কিতকিত কিতকিত, অমনি বলে কিতকিত কিতকিত করে খেলতে আবার শুরু করে দেয়। ওদিকে নাতনি নাতনি বলে, এই রে দাদু মনে হয় সব কিছু ভুলে গেছে, এই দেখ কেমন করছে। তারপর পুচকে বলে, দাদু তো আমার দিকে কিতকিত করতে করতে ছুটে আসছে আমাকে ধরতে। তারপর বিজ্ঞানী এসে অমনি গোপালের গিন্নিকে বলে, গোপালের বউ, আমি এই দেখো দুটো ওষুধ নিয়ে এসেছি, একটা হচ্ছে গোপালের স্মৃতি ফিরে পাওয়ার ওষুধ, আর একটা হচ্ছে গোপালের গায়ে শক্তি বাড়বে। এই দুটো ওষুধ গোপালকে খাইও কেমন, তাহলে পরে গোপাল তাড়াতাড়ি করে সুস্থ হয়ে উঠবে। ওদিকে রাজসভা শুরু হতেই হঠাৎ করে মুর্শিদাবাদ থেকে বার্তা নিয়ে আসে। মুর্শিদাবাদের বার্তা পেয়ে ওদিকে রাজামশাই বলে, এ কি কাণ্ড, এ তো নবাব আবার ডেকে পাঠিয়েছেন ওখানকার মণিমুক্ত দেখার জন্য, কিন্তু এখন কে যাবে ওই মণিমুক্ত দেখার জন্য? মন্ত্রীমশাই বলেন, কেন রাজামশাই, আমি আছি তো, আমি যাব মণিমুক্ত সব দেখার জন্য। রাজামশাই বলে, মন্ত্রী তুমি তাহলে গিয়ে দেখতে পারবে তো? বলে, হ্যাঁ রাজামশাই, আমি ঠিক পৌঁছে যাব মণিমুক্ত দেখতে। তারপর একদিন গোপাল বসে বসে মিছিমিছি ছিপ ফেলছিল। ওদিকে বটা ঘটা গোপালকে দেখতে পেয়ে বলে, এই বটা, মনে হয় আমাদের ওষুধ পাল্টানোর ফলে গোপালের মাথা একদম পাগল হয়ে গেছে, বেশ হয়েছে, গোপাল এরকম পাগলই থাকবে, চল চল, স্মৃতি হারানোর ওষুধটাই তো আমরা ইচ্ছে করে দিয়ে এসেছিলাম বল। অমনি বলে ওরা ওখান থেকে চলে যায়। ওদিকে নবাব উজিরকে নিয়ে মণিমুক্তগুলো দেখা শুরু করে। বলে, উজির দেখেছো তো মণিমুক্তগুলো আমার কেমন চকচক করছে? উজির বলে, হ্যাঁ নবাব, কি সুন্দর দেখতে লাগছে, এতটাই জ্বলজ্বল করছে যেন এই ঘরটাই আলোকিত হয়ে যাচ্ছে। বলে, দেখলে এটা হচ্ছে আরব দেশ থেকে এসছে, আর ওটা হচ্ছে পারস্য দেশ থেকে এসছে। অমনি বলতে বলতে মন্ত্রী আর অন্যান্য রাজ্যের রাজা মন্ত্রীরা এসে উপস্থিত হয়ে যায়। অমনি দেখে নবাব বলে, এই যে মন্ত্রী চলে এসছে যে কৃষ্ণনগরের, আর কেউ এলো না? মন্ত্রী মশাই বলে, না না, আমি এসছি, আমি সমস্ত রত্নগুলো দেখব বলে এসছি। অমনি বলেই মন্ত্রী একটা রত্ন তুলে নিয়ে বলে, কি উজ্জ্বল ওই রত্নটার, আমার মুকুটে দিলে সুন্দর দেখতে লাগবে। ওদিকে এই কথা শুনে নবাব বলে, দেখেছো তো কত রকমের মণিমুক্ত আর রত্ন রয়েছে, ওই সমস্ত দেশ বিদেশ থেকে আনা, আরও পারস্য থেকে আনা, আর ওইদিকে দেখো। তারপর নবাব যখন হঠাৎ দেখে ওদিকটা রত্ন মণিমাণিক্য নেই, বলে এ কি কাণ্ড, সব রত্ন কোথা থেকে চুরি হয়ে গেল? তারপর ওদিকে কৃষ্ণনগরে খবর চলে যায়। কৃষ্ণনগর রাজ্যের রাজা কৃষ্ণচন্দ্র এমনকি সভাসদ সকলে বলে, এ কি কাণ্ড, মন্ত্রী গিয়ে শেষ পর্যন্ত রত্ন চুরি করলো। এই শুনে সভাসদ সকলে বলে, তাই নাকি রাজামশাই? ছি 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 ছি, আমাদের রাজ্যের তো লজ্জায় একদম মুখ পুড়ে যাবে সবার। এই কথা শুনে সভাসদ সকলে অবাক হয়ে যায়। এদিকে রাজামশাই বলে, না না, এটা তো কখনো হতে পারে না, নিশ্চিত এর ভেতরে কোনো গলদ আছে, কিন্তু এটার উপায় কে বের করে দেখাবে যে আদৌ মন্ত্রী চুরি করেছে কি করেনি? তারপর রাজামশাই চিন্তা করতে করতে বলে, একজন আছে, ওই হয়তো পারবে। ওদিকে গোপাল, গোপাল তো নারকোল গাছে উঠে বসে থাকে। ওদিকে নাতি নাতনিরা আর গোপালের গিন্নি বলে, দাদু তুমি নিচে নেমে আসো। গোপালের গিন্নি বলে, কি গো তুমি কতক্ষণ এরকম নারকোল গাছে উঠে বসে থাকবে, নেমে আসো, আর নারকোল পাড়তে হবে না গো, তুমি নেমে আসো, নেমে আসো। গোপাল বলে, না আমি এই নারকোল গাছেই থাকবো আর নারকোল পাড়বো। ওদিকে গুলটে পুটি ন্যাপলার বলে, দাদু নেমে আসো, নেমে আসো, আর পারতে হবে না, তাহলে কালকে আর পরে কি থাকবে বলো? গোপাল বলে, হ্যাঁ তাই তো, তোরা তো ঠিক বলছিস। ওদিকে রাজামশাই সেনাপতি আর বিজ্ঞানী এসে দেখে গোপালের এই কাণ্ড। অমনি বলে, এ কি, গোপাল গাছে উঠে বসে আছে যে? গোপালের গিন্নি বলে, সেই সকাল থেকে রাজামশাই গাছে চড়ে বসে রয়েছে, আমরা বলছি তবুও নিচে নামছে না। তারপর রাজামশাই বলে, এ কি গোপাল, তুমি গাছে চড়ে বসে থাকলে হবে, ওদিকে যে রাজ্যের খুব বিপদ। অমনি শুনেই গোপাল নিচে নেমে চলে আসে। অমনি বলে, কি হয়েছে রাজামশাই, রাজ্যের কি বিপদ হয়েছে? ওদিকে রাজামশাই বলে, ওই যে চুরির দায়ে মন্ত্রীকে নবাব আটকে রেখে দিয়েছে, তোমাকে এখন ওখানে যেতে হবে, তারপর মন্ত্রীকে ছাড়িয়ে নিয়ে আসতে হবে।
এই কথা শুনে গোপাল বলে, কি মজা কি মজা, আমি মুর্শিদাবাদে যাব নবাবের কাছে, আমি পালকিতে চেপে যাব, পালকিতে চেপে যাব, কি মজা কি মজা। ওদিকে সেনাপতি বলে, রাজামশাই একদম সুবিধের ঠেকছে না, গোপালকে দেখে একদম ঠিক মনে হচ্ছে না। ওদিকে বিজ্ঞানীও বলে, রাজামশাই সত্যি তাই, গোপালকে কিন্তু দেখে একদম ঠিক মনে হচ্ছে না, আমার ওষুধটা কি কাজ করছে না রাজামশাই? রাজামশাই বলে, তাই তো দেখছি, গোপালের তো এখনও স্মৃতিটা ঠিক হয়নি মনে হচ্ছে, কি করা যেতে পারে? এদিকে গোপাল সমানে বলে, আমি যাব, পালকিতে করে যাব। ওদিকে বলে, ওই ওই দেখ দেখ, ওই যে ঝোপের আড়ালে দুজন আছে, ও দুজনকে ধরে নিয়ে আমি ওদের সাথে খেলবো খেলবো। ওদিকে গুলটে পুটি ন্যাপলারা সকলে যখন তাকিয়ে থাকে, বটা ঘটা লুকিয়ে লুকিয়ে দেখছিল ঝোপের আড়াল থেকে। বটা ঘটা বলে, এই রে, আমাদেরকে তো দেখে ফেলেছে রে পাগল গোপাল, এইবার মনে হয় আমাদেরকেই ধরবে। তারপর ওদিকে গুলটে পুটি ন্যাপলা তাড়া করে বটা ঘটাকে, তারপর বটা ঘটার উপর ঝাঁপিয়ে পড়ে বটা ঘটাকে ধরেও ফেলে। তারপর রাজামশাই এসে বলে, এ কি, বটা ঘটা এইরূপ করে ঘুরঘুর করছে কেন? ওদিকে গুলটে পুটি ন্যাপলা বলে, কয়েকদিন ধরে ওরা দাদুর পেছন পেছন ঘুরঘুর করছে। ওই শুনে রাজামশাই আর সেনাপতি বলে, এই বেটা দুজন, তোরা কেন এরকম করে গোপালের পেছন পেছন ঘুরঘুর করছিস রে? বল, সত্যি কথা বল, নাহলে এখানে ঘুষি মেরে একদম তোদের পেট ফাটিয়ে দেব। ওরা তখন ভয়ে বলে, আসলে আমাদের মন্ত্রী মশাই বলেছিল ওই স্মৃতি হারানোর ওষুধটা আর স্মৃতি ফেরানোর ওষুধটার মধ্যে পাল্টা পাল্টি করে দিতে, আমরা তাই পাল্টা পাল্টি করে দিয়েছিলাম। ও তারপর বলেছিল যে গোপালের উপর লক্ষ্য রাখতে, তাই আমরা লক্ষ্য নজর রাখছিলাম। এই কথা শুনে বিজ্ঞানী বলে, এই রে রাজামশাই, তাহলে তো খুব মুশকিল, তাহলে তো গোপালকে আর কিছু করা যাবে না। এই শুনে গোপাল, হে হে, আমি আমি নবাবের কাছে যাব, নবাবের কাছে যাব। রাজামশাই বলে, এছাড়া তো কোনো উপায় নেই, জানি কোনো কাজ হবে না, তারপরেও আমাকে গোপালকে পাঠাতে হবে। তারপর গোপাল মুর্শিদাবাদে পৌঁছে যায়। নবাব আর উজির দেখে বলে, এ কি, গোপাল যে ফুস করে পৌঁছে গেল এখানটায়। গোপাল বলে, আসতে তো হবেই নবাব। ওদিকে মন্ত্রী মনে মনে ভাবে, এই রে পাগলটাকে পাঠিয়েছে, এই পাগলটা আবার কি করে বসে কি জানি। অমনি গোপাল এসে বলে, আচ্ছা নবাব, মন্ত্রীমশাই যে চুরি করেছে তার কোনো প্রমাণ রয়েছে?
অমনি নবাব আর উজির বলে, প্রমাণের কি দরকার, নিশ্চিত জিনিসটাকে কোথাও পাচার করে দিয়েছে। এদিকে গোপাল বলে, সেইরূপ ভাবলে তো হবে না, হাতে নাতে যদি আপনারা ধরতে পারতেন তারপর নইলে মন্ত্রীকে পিটিয়ে একদম ছাল তুলে দিতে পারতেন, কিন্তু আপনারা তো হাতে নাতে ধরতে পারেননি। তার জন্য আপনার উচিত ওই হিরে জহরতের সিন্দুকটা এখানে নিয়ে আসা, সঙ্গে যারা যারা ছিল সকলকে এখানে উপস্থিত করা। এই কথা শুনে নবাব আর উজির মিলে সিন্দুকটাকে নিয়ে এসে বসিয়ে দেয়। ওদিকে গোপালকে বলে, এবার গোপাল তুমি দেখো, এবার বলো। গোপাল তখন বলে, হ্যাঁ বেশ, আমি তাহলে দেখছি। অমনি গোপাল ওই সিন্দুকের ঢাকনা খুলে কান পেতে অমনি কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে। ওদিকে মন্ত্রী বলে, এই রে, গোপালকে তো দেখে মনে হচ্ছে না ও পাগলামি করছে, ও তো কাজগুলো গুছিয়ে করছে মনে হচ্ছে। এদিকে কিছুক্ষণ পরেই অমনি বলে, হয়ে গেছে নবাব, আমার সিন্দুকের সাথে কথা বলা হয়ে গেছে। নবাব বলে, সিন্দুকের সাথে কি কথা বলা হলো গোপাল? গোপাল বলে, সিন্দুক আমাকে বলল যে চুরি করেছে তার মাথায় খড় লেগে রয়েছে। এই কথা বলার সঙ্গে সঙ্গে উজির মাথায় হাত দেয়, মাথায় হাত দিয়ে পাগড়ির মধ্যে খুঁজতে থাকে। ওদিকে গোপাল বলে, এই দেখুন নবাব, এই যে উজিরকে দেখুন ওই পাগড়ির মধ্যে খুঁজছে খড়টাকে, উনিই চুরি করেছেন। এই দেখে অমনি মন্ত্রী বলে, এই রে, গোপাল তো ঠিক চোর ধরে ফেল। সঙ্গে সঙ্গে নবাব বলে, প্রহরীরা উজিরকে ধরো, দেখো উজিরের কাছে কিছু পাওয়া যায় কিনা। তারপর উজির সঙ্গে সঙ্গে কান্নাকাটি করতে করতে বলে, নবাব আমায় ক্ষমা করে দেন নবাব, আর কোনো দিন এমন ধরনের কাজ হবে না নবাব, আমায় ক্ষমা করে দেন। নবাব বলে, বেটা উজির, তুমি এমন ধরনের কাজ করেছো, আগে মন্ত্রীকে ছেড়ে দিই, তারপর তোমায় দেখাচ্ছি মজা। ওদিকে মন্ত্রীকে ছেড়ে দেওয়ার পরে ওদিকে মন্ত্রীরা সকলে ফিরে আসে। আর রাজসভা শুরু হতেই রাজামশাই বলে, ব্যাপারটা তো আমি ঠিক করে বুঝে উঠতে পারলাম না। অমনি গোপাল বলে, রাজামশাই কোন ব্যাপারের কথা বলছেন? বলে, তোমার মাথা খারাপের কথা বলছি, তোমার যে মাথাটা খারাপ ছিল, তুমি কি করে এ ভালো মস্তিষ্কে মন্ত্রীকে ছাড়িয়ে নিয়ে এলে গোপাল? গোপাল বলে, আমার মাথা আমার মাথা খারাপ হয়নি রাজামশাই। বলে, কেন, তুমি যে ভুল ওষুধটা খেয়েছো?
অমনি বলে, না না রাজামশাই, ভুল ওষুধ আমি যদি খেতাম তাহলে কি আমি এখানে বসে থাকতে পারতাম? আমি কোনো ভুল ওষুধ খাইনি, আমি বৈদ্যমশাইয়ের ওষুধ খেয়ে সুস্থ হয়ে গেছিলাম। তারপর একদিন বসে ছিপ ফেলছিলাম, বটা ঘটার কথা শুনতে পাই। বটা ঘটার কথা শুনতে পেয়ে ওষুধ পাল্টা পাল্টির কথা শুনে তারপর আর আমি ওষুধ খাই না। তারপর থেকেই আমি ইচ্ছে করে অভিনয় করছিলাম যাতে পালের গোদাটাকে আমি ধরতে পারি। এই কথা শুনেই রাজামশাই বলে, সত্যি গোপাল, তুমি যে আমাদের কত বড় একটা উপকার করেছো। ওদিকে মন্ত্রী বলে, গোপাল আমায় ক্ষমা করে দাও গোপাল, আমি অনেক ভুল করেছি। রাজামশাই বলে, গোপাল তো তোমায় ক্ষমা করেই দিয়েছে, ক্ষমা যদি না করতো তাহলে কি তোমাকে উদ্ধার করে নিয়ে আসতো? কিন্তু তোমার তো শাস্তি হওয়া দরকার, তুমি যে অন্যায় করেছো, তার জন্য তোমার ছ মাসের বেতন কেটে গোপালকে দেওয়া হবে। গোপাল বলে, রাজামশাই আমার মনে হয় এবার যে আমার তাহলে সব সময় স্মৃতিভ্রম হোক, তাহলেই পরে আমার ভালো বেতন পাবো আমি। তারপর সকলে রাজসভার সকলে মিলে গোপালের জয় জয়কার করতে থাকে। আজ এই পর্যন্ত, নিশ্চিত তোমাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সকলে ভালো থেকো, কেমন? টাটা।